জানো তো, আজকের দিনটি আমার কাছে ভেরি ভেরি স্পেশাল। কেন স্পেশাল অবশ্যই তোমাদের জানাবো, কিন্তু এই স্পেশাল দিনটাতেও ভীষণই মন খারাপ জানো। মন খারাপ হবে নাই বা কেন, কত কিছু প্ল্যানিং করেছি জানো, কিন্তু কোনো কিছুই হলো না। এই দেখো না, এখানে যে মাংসটা দেখতে পাচ্ছ, এটাও আনা হয়েছে অন্যের ঘর থেকে। না না, তাই বলে এতটাও খারাপ দিন আসেনি। আসলে কি বলো তো, আসলে আমার ভাগ্যটাই খারাপ। তার থেকেও বেশি খারাপ লাগছে এই মেয়েটাকে দেখে। জানো তো, আজকের দিনটার জন্য বেশ কয়েকদিন থেকেই আমরা প্ল্যানিং করছি, কিন্তু শেষমেশ কিচ্ছু হলো না। কতবার যে প্ল্যানিং করেছি, যতবার প্ল্যানিং করেছি ততবারই ভেস্তে গিয়েছে কোনো না কোনো কারণে। তাই তোমাদের দাদাভাইকে বললাম ওকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এসো ডাংতল স্টেশন থেকে, কারণ ওই একটু পরেই সন্ধে হয়ে যাবে। আমাকেও তোমাদের দাদাভাই বলেছিল যাওয়ার কথা, কিন্তু আমি বললাম না, সন্ধে হয়ে যাবে, তার থেকে মেয়েটাকে একটু ঘুরিয়ে নিয়ে এসো। তাই তোমাদের দাদাভাই এখন যাচ্ছে মেয়েকে নিয়ে ডাংতল স্টেশনে একটু ঘোরাতে। এখানে পরিস্থিতি ভীষণই খারাপ জানো, ওই আজকে পুরো বঙ্গাইগাঁও বন্ধ, ইভেন রেল মার্কেট, ডাংতল বাজার টোটাল বন্ধ। শুধু তাই নয়, আমাদের যে আশেপাশে ছোট্ট দোকানপাটগুলো রয়েছে সেগুলোও পুরোপুরি বন্ধ। আজকে দিনটার জন্য কত কিছু প্ল্যানিং করেছিলাম, ভেবেছিলাম এই বছরটা একটু অন্যরকম করে কাটাবো। যেহেতু তোমাদের দাদাভাই আজ ডিউটি ছিল, তবে ওই ডিউটি থেকে 11টা 11:30টার মধ্যেই চলে আসার কথা ছিল। আসলে পরেই রেডি টেডি হয়ে আমরা চলে যেতাম মহামায়া হোটেলে, কারণ আজকে দুপুরের লাঞ্চটা ওখানেই করার কথা ছিল জানো। দেন ওখান থেকে খাওয়া দাওয়ার পরে চলে যেতাম ওই ইকো পার্কে। সেখানে মেয়ে কিছুক্ষণ খেলাধুলা করার পরে আবার চলে আসতাম দেন ওই I love বঙ্গাইগাঁওয়ে। তো সেখানে তিনজন মিলে কিছুক্ষণ সময় কাটিয়ে দেন বাড়ি ফিরতাম। কিন্তু দেখো কিছুই হলো না, তোমরা তো দেখতেই পেলে, মানে এখানে সব দোকানপাট, বাজারঘাট সব বন্ধ সব। আর ওই যে তখন তোমরা মাংসটা দেখলে, ওটা কিন্তু তোমার দাদা ভাইয়ের এক বন্ধুর কোয়ার্টার থেকে আনিয়ে নেওয়া হয়েছে। সকালবেলায় তাপসদা আর চয়নদা মিলে দিয়ে গিয়েছে, কারণ ওই তাপসদা বেশি করে মাংস নিয়ে আসে, নিয়ে এসে ওই ফ্রিজের মধ্যে রেখে দেয়, ওই যখন যতটুকু প্রয়োজন পড়ে ওই ততটুকুই রান্না করে আর কি। তো তোমাদের দাদাভাই আজকে সকালবেলা ফোন করেছিল যে তাপস, তোমার কি মাংস আনা রয়েছে ঘরে? তো তাপসদা বললো হ্যাঁ, আমার তো আনা রয়েছে। তো বললো তুমি পারলে একটু দিয়ে যাও। ওই তখনই তাপসদা আর চয়নদা মিলে দিয়ে গিয়েছিল। তোমাদেরকে তো বললামই সব দোকানপাট সব বন্ধ, যে একটু মাংস আনিয়ে নেব, মেয়েটাকে একটু রান্না করে দেবো ভালো মন্দ, সেটাও করা হয়নি এবার। তারপর ওই সন্ধেবেলা একটু মনে হলো জানো যে মেয়েকে নিয়ে একটু মোমোর দোকানে চলে যাই। তো মোমোর দোকানে তো এখানে এসেছি, যেহেতু সব দোকানপাট বন্ধ, আমরা আশা করেছিলাম বন্ধই পাবো, কিন্তু এসে দেখি দোকানটা খোলাই রয়েছে। ওই সবে মাত্র নাকি খুলেছে, ওই তাও আবার কিছুক্ষণের জন্য। তবে দেখে একটু খুশি হলাম জানো, ওই কিছু না কিছু তো একটু খাওয়া যাবে। মেয়েটা যেহেতু একটু চিকেন পকোড়া ভালোবাসে, ও চিকেন পকোড়া তো একটু খেতে পারবে। এবার চলো তোমাদের বলি যে কেন বন্ধ। এতক্ষণ তো অনেক কিছুই বলছিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে হচ্ছে মোমবাতি মিছিল। তো গত 19শে সেপ্টেম্বর আসামেরই সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গ সিঙ্গাপুরে স্কুবা ড্রাইভিং করতে গিয়ে নাকি গত হয়েছেন। আর এই নিউজটা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়তেই পরের দিন মানে 20 তারিখ পুরো বঙ্গাইগাঁও বন্ধ। শুধু বঙ্গাইগাঁও নয়, পুরো আসাম বন্ধ। ইভেন আমাদের যে কলোনির আশেপাশে ছোট দোকানপাটগুলো রয়েছে সেগুলো পর্যন্ত বন্ধ। মানে বাজার ঘাট, দোকানপাট সব কিছু বন্ধ। আর সেদিনকেই ছিল আমার মেয়ের বার্থডে। ওই জন্যই আমি শুরুতেই বলেছিলাম যে আজকের দিনটি আমার জন্য very very special. এটার জন্যই স্পেশাল, কারণ এই আজকের দিনে আমার মেয়ে আমার কোল আলো করে এসেছিল। তাই এবার ভেবেছিলাম জানো তো, যে এইবারের বার্থডেটা একটু অন্যরকম ভাবে সেলিব্রেট করব। আর এটাও ভেবে রেখেছি জানো, যে একটা ছোট্ট করে অনুষ্ঠান করব, সেখানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুদের আর আশেপাশের কয়েকজনকে, আর ইচ্ছে ছিল মেয়ের dance teacher, tuition teacher, art টিচারকে বলার, কিন্তু কিছুই হলো না। তবে যাই হোক, বার্থডেটা আবার আসবে, কিন্তু যেই মানুষটা চলে গেছেন, এত বড় একজন সঙ্গীত শিল্পী, তিনি তো আর ফিরে আসবেন না, তাই না? তাই ভাবলাম এবার হয়নি তো কি হয়েছে, সামনের বার তো হবে। তবে এই আজকের দিনটি আমি সারা জীবন মনে রাখবো জানো। তবে এখানে এত মানুষের কান্না দেখে আর এত মানুষের ভেঙে পড়তে দেখে ভীষণ খারাপ লাগছে জানো। মানে সত্যি মানুষটা এতটাই ভালো ছিল যে প্রতিটা মানুষ how how করে কাঁদছে ওনার জন্য। একটা মানুষ কতটা ভালো হলে একটা স্টেট পুরো কেঁদে ভাসিয়ে দেয়, মানে ভাবতে পারছো তোমরা? তবে যাই হোক, এবার তোমাদের বলে রাখি, এই ভিডিওটা এডিটিং আমি অনেক দিন আগেই করেছি, বাট আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিও এডিটিং করা সত্ত্বেও কোনো কারণেই সেভ হচ্ছিল না, কারণ আমার ফোনের কন্ডিশন ভীষণই খারাপ, তোমরা সকলেই জানো। তো চলো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.